আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কই মাছের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব দুধ কই। আজকের এই কই মাছটা রান্না করব নারিকেলের দুধ দিয়ে। নারিকেলের দুধ দিয়ে কই মাছের এই রান্না অনেক বেশি মজাদার হয়, একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। পোলাও কিংবা ভাতের সাথে ভীষণই ভালো লাগে এই দুধ কই রান্নাটা খেতে। আমি খুবই সহজভাবে আজকের এই দুধ কৈ রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। দুধ কই রান্না করার জন্য আমি এখানে পাঁচটা বড় সাইজের কই মাছ নিয়েছি, আর এগুলো বিলের একদম তাজা কই মাছ ছিল। আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালো করে, আর মাছের গায়ে একটু কেটে কেটে নিয়েছি যাতে করে মাছের ভেতরে মশলা মিশে যায়। রান্নার জন্য প্যানে আমি তেল দিয়ে দেব চার টেবিল চামচ। এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে চারটা পেঁয়াজ বেটে নিয়েছি ব্লেন্ডারে। লবণ দিয়ে দেব স্বাদ অনুযায়ী। ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব এক চা চামচ। জিরার গুঁড়ো দিয়ে দেব দেড় চা চামচ। এবার দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া। আমি শুকনো মরিচের গুঁড়াটা এখানে দুই চা চামচ আর হাফ চা চামচ অর্থাৎ আড়াই চা চামচ মতো দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ। নেড়ে চেড়ে সব মশলাটা মিলিয়ে নেব। আমি চুলার সুইচটা এখনও অন করিনি। মশলাটা ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। এখন এই মশলাটা অল্প আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। রসুন বাটা দিয়ে দেব হাফ চা চামচের মতো, আর দিয়ে দেব সামান্য আদা বাটা। মশলাটা ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এই মাছ রান্নাতে মোটামুটি সব ধরনের মশলাই ব্যবহার করা হয়। চুলার আঁচ অল্প রেখে মশলাটাকে ভেজে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়, আর বারবারে একটু নাড়াচাড়া করে দিতে হবে মশলা যেন না পড়ে। পানি দিয়ে দেব মশলা কষিয়ে নেওয়ার জন্য। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে মাছ রান্নার টেস্টটাও বাড়বে। ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে আমি কই মাছগুলো দিয়ে দেব। আমি কই মাছটা এভাবে কাঁচা কষিয়ে তারপরে রান্না করব। অনেকে আছে কাঁচা মাছ খেতে পারে না, যারা কাঁচা মাছ খেতে পারেন না তারা হালকা ভেজে নিয়ে রান্না করে নিতে পারেন। তবে তাজা কই মাছটা এভাবে কষিয়ে রান্না করলেই বেশি টেস্টি হয়। মশলার সাথে উল্টে পাল্টে একটু কষিয়ে নেব মাছগুলো, যাতে মাছের ভেতরে মশলা মিশে যায়। চুলার আঁচটা কিন্তু অল্পই রেখেছি, অল্প আঁচে কষিয়ে নেব। এপিট ওপিট উল্টাপাল্টা করে দিয়েছি কই মাছগুলো দুই তিনবার, আর মাছের ভেতরে মশলাটাও মিশে গিয়েছে মোটামুটি। মাছটা যেহেতু কেটে কেটে দিয়েছিলাম, এই কাটা অংশ দিয়ে মশলাটা সুন্দর করে মিশে যাবে। মাছ কষানো হয়ে গিয়েছে মশলার সাথে। এখন দিয়ে দেব নারিকেলের দুধ। নারিকেলের দুধ পরিমাণ মতো করে দিয়ে দিলাম।
ঢেকে দিয়ে রান্না করে নেব। দশ মিনিটের মতো ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। দুধ কই রান্না প্রায় হয়ে এসেছে। ঝোলটা আমি আর খানিকটা টানিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়া হাফ চা চামচ। আলতো করে নেড়ে চেড়ে একটু মিলিয়ে নেব। আবারও তিন চার মিনিটের জন্য ঢেকে দেব। চার মিনিট মতো ঢেকে দিয়েছিলাম। আর ঝোলটাও মাখো মাখো হয়ে গিয়েছে মাছের, এরকম মাখো মাখো ঝোল রাখবো। চুলার সুইচটা আমি অফ করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এভাবে চুলার উপর কিছুক্ষণ বসিয়ে রাখবো। তারপরে মাছটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। আমি দশ মিনিটের মতো মাছটা এভাবে ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপর রেখে দিয়েছিলাম। দুধ কই রান্না হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার দুধ কই। কই মাছের এই রান্নাটা একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি হয়। পোলাও কিংবা ভাতের সাথে ভীষণই ভালো লাগবে খেতে। খুবই সহজ রেসিপিতে আজকের এই দুধ কই রান্না আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।